আসসালামু আলাইকুম, জেম তানভীর ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে কিন্তু ইমরান মোটরসের ভরপুর কালেকশন নিয়ে আসলাম। দেখেন আমাদের এই পাশে সহ এ পাশে কিন্তু গাড়ি কালেকশন আছে। তো ভিউয়ার্স, ইমরান মোটরসের আজকের কালেকশনে দেখাবো আপনাদের মাঝে আমি একটা বাজাজ সিটি 100 দেখাচ্ছি। দেখেন তো এই গাড়িটা কিন্তু সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির কন্ডিশন দেখেন, সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলপালা। তো দেখেন গাড়ির কন্ডিশন, 2018-19-এর মডেল, এলাই চাকা, সেলপালা এলাই চাকা, 2018-19-এর মডেল, দাম মাত্র 78,000 টাকা। মাত্র 78,000 টাকায় পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি 100, সুনামগঞ্জের digital number smart card self সহ 18-19-এর মডেল। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি, এখানে আরেকটি সিটি 100 আছে, এটা সেলফ ছাড়া স্পোক চাকার গাড়ি। দেখেন স্পোক চাকার গাড়ি, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়ির ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে। তো এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা। গাড়ির কন্ডিশন আপনাদের আমি একটু দেখাচ্ছি, গাড়ির কন্ডিশন দেখেন, বাজাজ সিটি 100। তো ভিউয়ার্স, এর পাশাপাশি এখানে বাজাজ সিটি 100 আরও একটি গাড়ি আছে। দেখেন এই গাড়িটা রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা আছে। তো গাড়িটার আপনার দেখেন গাড়ি এমনি কন্ডিশন আপনারাই দেখুন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা ফুল টাকার বাজাজ সিটি 100। দেখেন আউটলুক দেখেন, A to Z condition দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য মাত্র 45,000 টাকায় পাচ্ছেন বাজাজ সিটি 100 ফুল টাকার নাম্বার। তো এই পাশে আমরা 80 কালেকশনে আসি। দেখেন এই পাশে একটা Dayang 80 আছে গাড়িটা, দেখেন কন্ডিশন দেখেন আপনারা, একদম original colour, original colour, original condition, on test অবস্থায় আছে, অরিজিনাল কালার কন্ডিশন দেখেন গাড়িটার। তো টায়ার কন্ডিশন A to Z দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 28,000 টাকা। তো এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের সাথে অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা, মোড় 400 পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।